মেতে হরি বলো, হরি নামে বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা যে এলো। একটু উলুধ্বনি।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা যে এলো।
এমন বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়, বন্যা দেখি না।
এমন বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়, বন্যা দেখি নাই।
হরি বল। এমন বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়। আচ্ছা মায়েরা বন্যা দেখেছেন? কারা কারা বন্যা দেখেছেন একটু হাত তুলুন দেখি। ও মা বলে বন্যা তো সবাই দেখেছি। হরি বল। বন্যা সবাই আমরা দেখেছি, স্বচক্ষে না দেখলে টিভিতেও দেখেছি। হ্যাঁ দেখেছি তো মা। তা আমরা যে বন্যা দেখেছি এই বন্যা কিন্তু সেই বন্যা নয়। যে বন্যা আমরা নিজের চোখে দেখেছি সেই বন্যা কেমন না, যখন প্রচুর বৃষ্টি হয় সেই বৃষ্টির কারণে বন্যা হয়, আর বন্যা হলে সব কিছু ডুবে যায়। এই বন্যা স্বচক্ষে আমরা দেখেছি, কিন্তু এমন বন্যা কি কেউ কখনো দেখেছেন বাবা? বৃষ্টি নেই, জল নেই, কোথাও কিছু নেই, অথচ মানুষ শুকনোতে তলিয়ে যাচ্ছে। কি গো এমন বন্যা দেখেছেন? এমন বন্যা যদি দেখতে হয় যেতে হবে কোথায়? সেই নবদ্বীপ মাঝে। আহা, সেই নবদ্বীপে গেলে দেখতে পারবেন তারা নামের বন্যায়, তারা প্রেমের বন্যায় কেমন নবদ্বীপ ধাম ভাসিয়ে দিচ্ছে। আচ্ছা বলুন দেখি বাবা, যে জায়গায় এখন আপনারা বসে আছেন এই জায়গাটার নাম কি? হ্যাঁ, বৃন্দাবন। বৃন্দাবন তো গেলামই না, এখনো বৃন্দাবন কি করে? ও মায়েরা বলুন দেখি এই জায়গাটার নাম কি? হ্যাঁ, এখন যে জায়গায় আমরা বসে আছি সেই জায়গাটার নাম হলো শ্রীরাম নবদ্বীপ ধাম, তাই না? সেই নবদ্বীপ মাঝে আমরা আছি, আর নবদ্বীপ মাঝে যখন আছি আমরা সবাই মিলে সেই নামের বন্যা, যে বন্যা মহাপ্রভু দিয়েছেন সেই নামের বন্যা, প্রেমের বন্যায় এই নবদ্বীপ ধামকে আজ ভাসিয়ে দেব। তাই দুটি বাহু তুলে সবাই মিলে একটু করতালি দিয়ে হবে। হাত তুলো। এমন বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়, আর ডুবলো প্রেমে পুরুষ নারী জাতের বিচার নাই।
এমন বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলায়, ডুবলো প্রেমে পুরুষ নারী জাতির বিচার না।
ওগো হরিদাস হরি বল বলে রে হরিদাস।
ওগো হরিদাস হরি বল বলে রে হরিদাস।
দেখুন, আমার মহাপ্রভু আসার আগে কিন্তু জাতি ভেদাভেদ ছিল, কিন্তু মহাপ্রভু যখন এলেন আর কোনো জাতি ভেদাভেদ থাকলো না মা। সকল ধর্মকে তিনি এক করে দিলেন, সবাইকে মহাপ্রভু এক করে দিলেন, তারই প্রমাণ। ওগো হরিদাস, দেখো হরিদাস, ওই হরিদাস সে কাজের ছেলে, সে বুঝি তরিয়ে গেল, হরি নামে বন্যা যে এলো। নিতাই গৌর হরি।
প্রেমানন্দে হরি বলো, হরি নামে বন্যা এলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামে বন্যা এলো। প্রেমানন্দে
একবার হরি বল বলে তোমরা নামো সেই জলে, হরি বল বলে।
একবার হরি বলে বলে তোমরা নামো সেই জলে, হরি বলে বলে।
একবার হরি বল বলে তোমরা নামো সেই জলে। আচ্ছা, জলে নামতে হবে, বাবাদের সাঁতার জানা আছে তো? আছে কি গো মা, সাঁতার জানেন তো? সাঁতার না জানলে কিন্তু বিপদ। হরি বল বলে তোমরা নামো সেই জলে। তা জলে নামতে হবে, কোন জলে? এই সল, এই জল সে নদীর জল নয়, এই জল সেই পুকুরের জল নয়। কোথায় না কোন জলে ডুব দিতে হবে, কোন জলে নামতে হবে? দেখুন, এই জল হলো নামের জল, এ হলো প্রেমের জল। সে নামের জলে কেউ যদি ডুব দিতে পারে সে মহাপ্রভুর কৃপাও পেয়ে যায় মা। কিন্তু দেখুন, মহাপ্রভুর কৃপা পাওয়া অত সহজ নয়। কেউ যদি ডোবার মতো ডুবতে পারে, সেই নাম জলে যদি ডোবার মতো কেউ ডুবতে পারে, সে মহাপ্রভুর কৃপাও পেয়ে যায়। তাহলে সেই জলে আমরাও একবার ডুব দেব। এত সুন্দর হাতগুলো দিয়েছেন ভগবান, হ্যাঁ কত।